একটি painting যা দেখতে মানুষ বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায়। একটি হাসি যা দেখে কেউ খুঁজে পায় ভালোবাসা আর কেউ দেখে বিষাদগ্রস্ত মুখ। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে রহস্যময় painting মোনা লিসা এর গল্প, শিল্পী হিসেবে এর গভীর তাৎপর্য এবং শৈল্পিক শক্তি সম্পর্কে। শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি, যিনি শুধুমাত্র একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক এবং বিজ্ঞানীও বটে। ইতালির রেনেসাঁ যুগের 1503 থেকে 1506 সালের মধ্যে মোনালিসা পেইন্টিংটি করা হয়েছিল। সবচেয়ে প্রচলিত মত হচ্ছে পেইন্টিংয়ের মডেলটি ছিলেন লিসা ঘেরার্দিনি, ফ্লোরেন্সের ব্যবসায়ী ফ্রান্সেসকো দেল গিওকান্ডোর স্ত্রী, ইতালিতে যাকে বলা হয় লা জিওকন্ডা। মোনালিসা পেইন্টিংটির পেছনের গল্পই কিন্তু শুরু করে আসল রহস্য। কারোর মতামত যে এই পেইন্টিংটি ছিল একজন আদর্শ নারীর আত্মপ্রকৃতি, আবার কেউ বলেন এটি ছিল দা ভিঞ্চির নিজস্ব আত্মপ্রকৃতি। ছবিটি আঁকা হয়েছিল কিন্তু মাত্র 77 সেন্টিমিটার বাই 53 সেন্টিমিটার একটি পপলার কাঠের উপর এবং মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছিল তেল রং। ছবির কম্পোজিশনটার দিকে লক্ষ্য করলে দেখা যায় এটি কিন্তু ত্রিভুজ ফর্মে বা ট্রায়াঙ্গেল ফর্মে করা হয়েছিল। এখানে মুখ, হাত এবং কাঁধ মিলিয়ে একটি ত্রিভুজ শেপের কম্পোজিশন করা হয়। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ছিল প্রাকৃতিক দৃশ্য যা সম্পূর্ণই কাল্পনিক, পাহাড় প্রকৃতি এবং মানুষের রহস্যের সংযোগ। পেইন্টিংটিতে ফুমাটো টেকনিক ব্যবহার করা হয়, অর্থাৎ রেখাহীন ধোঁয়াশা ভাব, মুখ ও মুখের সাথে ব্যাকগ্রাউন্ড মিলেমিশে একাকার, চোখ আর মুখের কোনায় কোনো স্পষ্ট রেখা নেই। এটাই কিন্তু রহস্যময় আবেশের মূল কারণ পেইন্টিংটিতে। এই পেইন্টিংটিতে কিন্তু ব্যবহার করা হয়েছিল চিয়ারোস্কুরো, অর্থাৎ আলো ছায়ার সূক্ষ্ম ব্যবহার। দা ভিঞ্চি বিশ্বাস করতেন মানুষ আর প্রকৃতি একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। তিনি খুঁজেছিলেন মানুষের মুখের ভিতরে অন্তর্লোক। হাসি, চোখ আর হাতের ভাষা সব মিলিয়ে এক অভূতপূর্ণ অনুভূতির তৈরি করেছিলেন। মোনালিসা পেইন্টিংটি আমাদের শেখায় একটি ছবির আসল শক্তি কখনোই স্পষ্টতা নয়, বরং দর্শকের মনে কতটা প্রশ্ন তোলে, কতটা কল্পনার খোরাক তৈরি করে, সেটাই গুরুত্বপূর্ণ। দা ভিঞ্চি আজীবন বলতেন, "A painting is never finished, it's only abandoned."